সব জায়গায় একটা নৈরাজ্য অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Sylhetview সরাসরি সম্প্রচারে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিবেন্দু তালুকদার।
আমরা চেষ্টা করতেছি 5 অগাস্টের পর থেকে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য, যে জায়গায় দুর্নীতি মুক্ত থাকবে, যে জায়গায় সবাই আমরা আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যে জায়গায় আমরা আমাদের কথা বলতে পারবো, আমার অধিকারটাকে, আমার দাবিটাকে প্রতিষ্ঠিত করতে পারবো, এইগুলিকে করার জন্য একটি রাষ্ট্র দরকার, যে রাষ্ট্রটা নির্বাচনের মাধ্যমে সরকার দরকার, যে রাষ্ট্রকে সরকার আসার জন্য প্রয়োজন হলো একটা সুষ্ঠু নির্বাচন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষজন বা রোজাদাররা তারা এসেছেন ইফতার মাহফিলের উদ্দেশ্যে, ইফতার দোয়া এবং ইফতার মাহফিল, যেখানে কয়েক হাজার মানুষের সমাগম ঘটেছে সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে। যেই দোয়া এবং ইফতার মাহফিলটির আয়োজন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। তিনি বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছেন, যেখানে কয়েক হাজার মানুষ আজকে সমবেত হয়েছেন এই দোয়া এবং ইফতার মাহফিলে। যেই মাহফিলটি সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে অনুষ্ঠিত হচ্ছে এবং এই মাহফিলকে ঘিরে বা কেন্দ্র করে sylhet জেলা এবং মহানগর বিএনপির নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, একাধিক বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তারা এইখানে এসেছেন, যোগদান করেছেন এবং বিশেষ করে সাধারণ মানুষ যারা এসেছেন তারাও কিন্তু প্রত্যেকেই সাধারণ মানুষ, তারাও এই ইফতার মাহফিলে যোগদান করেছেন।
আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে স্বপ্নগুলি বাস্তবায়নের জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা সংস্কারের জন্য আজ থেকে 3 বছর, প্রায় 2.5 থেকে 3 বছর আগে ঘোষণা দিয়েছিলেন এই রাষ্ট্রকে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে 5 অগাস্টে বিশ্বাস করেছি আমরা যারা এখনো এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে আমরা বলতে পারবো আমি বাংলাদেশি, আমার অধিকারটাকে প্রতিষ্ঠিত হয়েছে।
এখানে ভিতরে যে পরিমাণ মানুষ আপনারা দেখছেন, ঠিক একইভাবে কিন্তু বাইরেও সমপরিমাণ মানুষ, অর্থাৎ আমানুল্লাহ কনভেনশন হল পুরোটা ভর্তি হওয়ার পরেও বাইরে আমরা দেখেছি যারা এসেছেন তাদের জন্য একটি জায়গা করা হয়েছে এবং বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের একাধিক নেতৃবৃন্দ তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
আগামীতে আমরা সবাই এই দেশে আইন শৃঙ্খলা শান্তিভাবে বসবাস করতে পারবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী তিনি এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে।
রোজার মাসে ধৈর্য মাস, আমরা ধৈর্য ধরে ঐক্য হয়ে প্রশাসনকে সহযোগিতা করে আইনটাকে প্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশের আইনটাকে নির্মাণ করে এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য আহ্বান করতেছি।
যে ইফতার মাহফিলটি গণজোয়ার বলা যায় বা মানুষ, সর্বস্তরের মানুষ, অর্থাৎ ধনী গরিব, সমাজের পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, সামাজিক রাজনৈতিক, অর্থাৎ সব স্তরের মানুষকে নিয়েই বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী তিনি বিশাল পরিসরে ইফতার মাহফিলের আয়োজন করেছেন সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মৌলভীবাজার জেলা বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব ফয়সাল আহমেদ চৌধুরী এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির
এখানে সব শ্রেণী পেশার মানুষের বিশাল একটি সমাগম হয়েছে এবং এত মানুষ একসাথে ইফতার করবেন এটাও কিন্তু একটা সুন্নত।
রিপন মৌলভীবাজারের উপরে পড়েন
হাজার হাজার মানুষ একসাথে বসে ইফতার করছেন।
সদস্য সচিব জনাব রিপন।
চমৎকার আয়োজনটি করছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে এবং এই উপলক্ষে কিন্তু sylhet মহানগর এবং জেলার নেতৃবৃন্দের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের একাধিক নেতৃবৃন্দ তারা এখানে উপস্থিত হয়েছেন আজকে সিলেটের এই আমানুল্লাহ কনভেনশন হলে।
আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য sylhet জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইমরান মাহমুদ চৌধুরীকে বিনীত অনুরোধ।
এবং কি পরিমাণ মানুষ হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন। আসলে এখানেই কয়েক হাজার মানুষ, ঠিক তেমনিভাবে কিন্তু বাইরেও মানুষজন রয়েছেন, অর্থাৎ সব শ্রেণী পেশার মানুষ তারা দলমত নির্বিশেষে ধনী গরিবের ভেদাভেদ ভুলে সব শ্রেণী পেশার মানুষ এই ইফতার মাহফিলে দলে দলে যোগদান করেছেন এবং এটি সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে হচ্ছে এবং সিলেটের অন্যতম বড় একটি ইফতার মাহফিল।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন sylhet জেলা যুব দলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদ, তরুণ দলের সাধারণ সম্পাদক ইসমাইল আহমদ তায়েব সহ যুব দলের নেতৃত্ব আমার সরাসরি নেতৃবৃন্দ।
এইবার পবিত্র মাহে রমজান মাসে এত বড় ইফতার মাহফিল, এর আগে আমরা একটি ইফতার মাহফিল দেখেছিলাম আমানুল্লাহ কনভেনশন হলেই, যেটির আয়োজন করেছিলেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি সাবেক বিএনপির উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, তিনি কিন্তু ছিলেন এই ইফতার মাহফিলটি গত তারিখে তিনি আয়োজন করেছিলেন আমানুল্লাহ কনভেনশন হলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।
উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ, বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ, সবাইকে রমজানুল মুবারক এবং আগামী শুভেচ্ছা। আমি শুধু এটুকু বলবো, আমরা দোয়া করবো যে বিগত 15 বছর যাবৎ যারা বিগত আন্দোলনের সময় শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব।
এবং একই ধারাবাহিকতা আমরা কিন্তু দেখছি আজকে মিফতাহ সিদ্দিকী, তিনি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক, তিনি এই বিশাল ইফতার মাহফিলটির আয়োজন করেছেন এবং যেখানে দলে দলে মানুষ যোগদান করেছেন, সর্বস্তরের মানুষজন, সব শ্রেণী পেশার মানুষ যোগদান করেছেন এবং বিএনপি নেতৃবৃন্দ এই ইফতার মাহফিলে উপস্থিত হয়ে কথা বলছেন।
আমরা দোয়া করবো আমাদের প্রিয় নেত্রী বাংলাদেশের এই বাংলাদেশের অভিভাবক প্রিয় নেত্রী দেশের বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করেন, লন্ডন থেকে আবার আমাদের মধ্যে ফিরে আসেন। আমরা দোয়া করবো আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, যার ঘোষণার মাধ্যমে দেশের স্বাধীনতা রক্ষা হয়েছিল। আমরা দোয়া করবো আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্য, যার জন্য বাংলাদেশের মানুষ ফিরে আসে তাদের জন্য। পরিশেষে আমরা দোয়া করবো আমাদের নেতা এই ইলিয়াস আলী খান আবার ফিরে আসেন, দিনার জুনেরা আসাম সবাইকে আবার আমরা আপনাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব ইমরান আহমেদ চৌধুরী। দেখুন, আমি বারবারই কিন্তু বলছি, জ্যেষ্ঠতার ভিত্তিতে কাউকে আমরা মঞ্চে ডাকছি না, বা নামগুলো যখন বলছি, নাম ঘোষণা যখন দিচ্ছি, তখন কিন্তু জ্যেষ্ঠতার ভিত্তিতে আমি দিচ্ছি না। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন সম্মানিত উপদেষ্টা, sylhet সিটি কর্পোরেশনের বারবার নির্বাচিত সাবেক মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরী। জনাব আরিফুল হক চৌধুরী। সময় একেবারে ঘনিয়ে এসছে, আমি মিফতাহ সিদ্দিকী আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
সুপ্রিয় দর্শক, এই ইফতারটি একটি মিলন মেলায় পরিণত হয়েছে। সব শ্রেণী পেশার মানুষের মিলন মেলা এখানে আমরা দেখছি। এসে উপস্থিত হয়েছেন sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাগিব রাবেয়া মেডিকেল কলেজের সম্মানিত প্রিন্সিপাল ডক্টর আবিদ হোসেন সাহেব।
চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী, তিনি সহ একাধিক নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন। সব মিলিয়ে মিফতাহ সিদ্দিকী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, তিনি যে ইফতার মাহফিলটির আয়োজন করেছেন সেটি রীতিমতো দেখছেন যে মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে।
আমি আপনাকে ইফতার মাহফিলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডক্টর দিদার চৌধুরী সহ কলেজের প্রিন্সিপাল ডক্টর দিদার চৌধুরী, আরো অনেক শিক্ষাবিদ আমরা এসেছি, সকলকে স্বাগত জানাচ্ছি।
সব শ্রেণী পেশার মানুষের, রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে সব ধরনের সাধারণ মানুষও কিন্তু এই ইফতার মাহফিলে দলে দলে যোগদান করেছে।
সময় কমে এসেছে, আমি মিফতাহ সিদ্দিকীর দৃষ্টি আকর্ষণ করছি। জনাব মিফতাহ সিদ্দিকী, জনাব মিফতাহ সিদ্দিকী।
দর্শক, এই ছিল এখনকার মতো সিলেটের আমানুল্লাহ কনভেনশন হলে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী আয়োজিত দোয়া এবং ইফতার মাহফিল থেকে আমার কাছে সর্বশেষ খবরাখবর।
আমি প্রিয় উপস্থিতি ভাইরা, মিফতাহ সিদ্দিকীর বক্তব্যের পরে দোয়া পরে করতে করতে ইনশাআল্লাহ আমরা ইফতার শুরু করব। এই মুহূর্তে আজকের।